হ্যালো বন্ধুরা, ফিরে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। দিনটি ছিল তেরো ডিসেম্বর বুধবার, আর আগের দিন মঙ্গলবার থাকার কারণে অনেক জায়গায় কালী পুজো হয়েছিল। তার সঙ্গে আমাদের পাড়ায় একটু বাড়িতে কালী পুজো হয়েছিল, তাই আমি আর মা সকাল সকাল গিয়ে প্রসাদ নিয়ে এসেছিলাম। তাই সকালের জলখাবারটা প্রসাদ দিয়েই সারলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে এবং আমার করা বাড়ির সমস্ত কাজ সেরে বেরিয়ে পড়েছিলাম মাসির বাড়ি যাওয়ার জন্যে, কারণ আজ ছিল দাদা বৌদির অ্যানিভার্সারি। এই সঙ্গে দাদারও জন্মদিন ছিল, কিন্তু দাদা আউট অফ Siliguri থাকায় সেটা আর পালন করা হবে না। আর হ্যাঁ, যারা তোমরা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার গলার অবস্থা একদম ভালো নেই। ঠান্ডা চলে এসেছে মানেই আমার গলার অবস্থা ঠিক এরকমটা মাঝে মাঝেই হবে। যাই হোক, তোমাদের কাছে একটাই অনুরোধ যে তোমরা একটু প্লিজ মানিয়ে নিও। যাক গে ওসব, তো আমি কথা বলতে বলতে পৌঁছে গেলাম মাসির বাড়িতে। ওই যে সামনেই দাঁড়িয়ে আছে মাসি আর দাদা, আমাকে দেখে যেন কিছু একটা বলছে, কিন্তু আমি স্পষ্ট শুনতে পেলাম না।
কি বললা? কি না কি বললা? কি নিয়ে আসছি একসাথে? আমি কি আবার বাড়ি যাবো বলো? বাড়ি যাবো আবার, তাই না? তুমি জানো?
তারপর গিয়ে দেখি বৌদি আর ললো মিলে সবজি কাটছিল। আমাকে আসতে বলেছিল একটার সময়, আর আমি এসে পৌঁছেছি প্রায় দুটো। বাঙালির তো মান রাখতে হবে, তাই না? আমি মানুষটা ঢুকতে না ঢুকতে কত না বকা খেলাম। তাই বকা যাতে আর না খেতে হয় তাই বৌদিকে উঠিয়ে দিয়ে আমি আর পাশে একটি বুনু মিলে সবজি কাটছিলাম। সবজির মধ্যে লঙ্কাটা আমায় কাটতে দেয়নি, কারণ লঙ্কা কেটে ননদের হাত জ্বলুক এটা তো বৌদি চায় না, মানে খুব ভালোবাসে ওই আর কি। তারপর আমাদের সবজি কাটা প্রায় শেষ বললেই চলে। আমাদের সবজি কাটা শেষ হয়ে গেলে আমরা স্যালাডের জন্য শসা আর গাজরের খোসাগুলো ছাড়িয়ে রাখছিলাম। তারপরেই আমার আর এক বৌদি আসতে না আসতেই কাজে লেগে পড়েছিল। আমরা যেই জায়গায় বসে সবজি কাটছিলাম সেই জায়গায় সবকিছু গুছিয়ে ঠুচিয়ে সেই জায়গাটা মুছে দিচ্ছিল। তারপর আমি চলে যাই রান্নার ওখানে। রান্নার ওখানে গিয়ে দেখি পাবদা মাছটা ভেজে নিচ্ছিল, সর্ষে পোস্ত পাবদা হবে বলে। সাধারণত আমি মাছ খেতে পছন্দ করি না বললেই চলে, তো এই মাছ রান্নার স্টাইল দেখে কেন জানি আমার খুব খেতে ইচ্ছে করেছিল, তাই আমি রাতে খেয়েও ছিলাম। সত্যি দারুণ খেতে হয়েছিল। তারপর আমি চলে আসি ঘরে। এসে দেখি ললো একা একা বেলুন ফোলাচ্ছিল। ও কিনা আমার মা বাবাকে ঘর সাজিয়ে সারপ্রাইজ দেবে, তাই আমাকে দেখে বললো যে নিকি পিপি আমাকে অল্প হেল্প করো না। তাই আমিও ললোর সাথে বেলুন ফোলাতে বসে গেলাম। তারপর বেলুন ফোলানো শেষ হয়ে গেলে আমিও বাচ্চাদের সাথে বসে পড়ি বেলুন খেলতে। বেশ ভালো লাগে। ছোটবেলার দিনগুলোকে তো ধরে রাখতে পারিনি, তাই বড় হয়ে ছোটদের সাথে খেলে সেই ছোটবেলার দিনগুলোকে মনে করার চেষ্টা করি।
ও মাই গড,
Oh my God.
বেলুনটা বিছানা থেকে পাকাতে পড়ে যাওয়ায় এই পাকা বুড়ির রিয়াকশন দেখে তো আমি পুরো হা, খুব মিষ্টি আর সাথে পাকা বুড়ি। তারপর আমি আবারও চলে আসি রান্নার কাছে। এসে দেখি ডাল রান্না হচ্ছে।
গাইস দেখো,
কন্ট্যাক্ট করো দাদার সাথে, ভালো রান্না।
বলো কোথায় কোথায় রান্না করছো?
আমি রান্না করছি চাম্পাতলি এলাকার মধ্যেই করছি।
আচ্ছা।
ডালটা প্রায় হয়ে এসেছিল। ডাল নামিয়ে দেওয়ার পরে বসিয়ে দেওয়া হয়েছিল মাংস, মুরগির মাংস। মাংসটা হওয়ার আগ মুহূর্তে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কালারটা ঠিক কেমন আসছে। আর হ্যাঁ, আমার কিন্তু চিকেনও ভালো লাগে এবং মাটনও ভালো লাগে, কিন্তু মাটনের জায়গা আমি এখনো পর্যন্ত চিকেনকে দিয়ে উঠতে পারিনি। ব্যাপারটা ঠিক প্রথম ভালোবাসার মতো। যাই হোক, তোমাদের কি ভালো লাগে চিকেন না মাটন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। পর আমি আবারও চলে আসি ঘরে। আর আমার পাশে যাকে দেখছো সে কিন্তু আমার বোন, আমার দিদি নয়। দেখতে দিদির মতো লাগলেও সে কিন্তু আমার থেকে অনেকটা ছোট। আমি আবারও চলে আসি রান্নার এখানে। শুধু চঞ্চল পানা আমার, একবার ঘরে একবার বাইরে, সারাটা দিন এমন করেই চলেছে আমার। এই যে এখন মাংসটা কষানো হচ্ছে, কালারটা দেখো দারুণ এসছে কিন্তু। বেড়ালের মতো রান্নার ওখানে বারবার যাচ্ছিলাম বলে মাংসটা ফার্স্ট আমাকেই টেস্ট করতে দেওয়া হয়।
খুব ভালো, সব ভালো, খুব ভালো।
ভিডিও নষ্ট করার জন্য মনে হয় একটা দাদাই যথেষ্ট। একটা ভিডিও বানাচ্ছিলাম, সেটাও কিনা নষ্ট করে দিচ্ছিল। যাই হোক, মাংসের সব কিছুই ঠিক ছিল। আর সবাই বলছিল যে আমার খাওয়ার স্টাইল দেখে নাকি সবারই লোভ লেগে যাচ্ছিল। তাই ঝটপট নিজেও খেয়ে এবং সবাইকে খাইয়ে শেষ করে দিলাম। তারপর আবারও চলে আসলাম ঘরে বৌদিকে সাজানোর জন্য। না না, আমি সাজাবো না, পাশে দেখছো ওই বৌদি সাজাচ্ছে আর আমি তার সাথে হেল্পার হেল্পার হিসেবে কাজ করছিলাম। আমরা অনেকক্ষণ ধরে সাজাচ্ছিলাম এবং ঘরের গেট বন্ধ করে সাজাচ্ছিলাম, এই জন্য বাইরে সবাই খুব চিল্লাচিল্লি করছিল। এই যে বৌদির ফাইনাল লুক চলে এসেছে। আর বৌদিকে সত্যি বলতে খুব খুব খুবই মিষ্টি লাগছিল দেখতে। বৌদি তো দেখতে এমনিই মিষ্টি, আর ওই বৌদি এত সুন্দরভাবে সাজিয়েছিল, সত্যি খুব মিষ্টি লাগছিল দেখতে। তারপর সব নিমন্ত্রিত লোক চলে আসে। সকলে আসার পর কেক কাটার অনুষ্ঠানটা শুরু করে দেওয়া হয়। আর হ্যাঁ, এটা কিন্তু দাদা বৌদির দশ বছরের অ্যানিভার্সারি ছিল।
অ্যানিভার্সারি, হ্যাপি anniversary, হাততালি দাও সবাই। হ্যাপি অ্যানিভার্সারি দাদা বৌদি।
তারপর দাদা আর বৌদি দুজন দুজনকে কেক খাইয়ে দিচ্ছিল। তারপর আসে মালা বদলের পালা। দশ বছর হয়েছে, একটু মজা করবো না বলুন তো? তাকে দেখে মনে হচ্ছিল করলে যেন ওকে জোর জবরদস্তি করে মালা বদল করাচ্ছে। হোক, অনেক বলে তিনবার তাও করানো হলো, ওই আর কি। দাদা ভালো করে পড়ালো না দেখে বৌদি তার দুই দেওয়ারের গলায় মালা পরিয়ে ছবি তুলতে লাগলো। ঠিক হয়েছে বলুন। আর আমি এপাশে একা একা খুবই বোর হচ্ছিলাম, মেনলি খিদে পেয়ে গেছিল, তাই আর বেশি দেরি না করে খেতে চলে যাই। প্রথমে নিয়ে নিয়েছিলাম ডাল আর ভাত। তারপর ভুল করে দিয়ে দিয়েছিল ছোট মাছের চচ্চড়ি। ভুল করে বলছি কারণ আমার ছোট মাছ একদমই ভালো লাগে না। তারপর নিয়ে নিয়েছিলাম সর্ষে পোস্ত পাবদা। আমার এডিট করতে করতে এখনও খিদে পেয়ে যাচ্ছিল, সত্যি খেতে দারুণ হয়েছিল। তারপর নিয়ে নিয়েছিলাম চিকেন, এটাও কিন্তু খেতে বেশ হয়েছিল। সত্যি বলতে মোটামুটি সব খাবারই খুব ভালো হয়েছিল। তারপর আমি খাওয়া দাওয়া শেষ করে চলে আসি ঘরে। ঘরে এসে দেখি এই পাকা বুড়ি ফোন দেখতে দেখতে খাবার খাচ্ছিল।
যাই হোক, আজ টাটা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটি ভিডিও নিয়ে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিও। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দিও। ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যারা পুরো দেখেছো তাদের অনেক অনেক ধন্যবাদ।